দোনো পাশে কিন্তু সেম ডিজাইন। দেখেন, এই দেখেন, এটা সামনের সাইডটা, এটা আপনার সামনের সাইডটা দেখছেন।
আচ্ছা, কই একটু দেখান। আচ্ছা, এটা হচ্ছে সামনে। ওকে,
আচ্ছা, এটারই আবার দেন ঘুরে দেন পিছন সাইডটা দেখেন সেম।
সেম, ওয়াও।
এই যে নিয়ে একটা কালার, এটা জলপাই কালার, আনকমন।
আরে বাহ, ও ভাই, এটা তো পুরো লেকারের মতো লাগতেছে।
এটা হচ্ছেন মোস্তফা কোম্পানির, এটা ৫,০০০ টাকা পড়ে।
মোস্তফা কোম্পানির ৫,০০০ টাকায়।
৫টা কোম্পানির ডিলারশিপ আমাদের আছে। আজকে ভাই অফার থাকবে, ধামাকা অফার।
আচ্ছা, যেমন
নক দেওয়ার পরে বুঝবেন যে আসলে কি অফারটা কি।
মানে ডিসেম্বর মাসের একটা ধামাকা অফার থাকতেছে।
এটা ডিসেম্বর মাস উপলক্ষে ধামাকা অফার,
মাশাআল্লাহ, মানে হচ্ছে কি আমি বলতে পারি যে ডিলার রেট যা বলবেন তা তো হচ্ছেই, তার চেয়েও কম হবে।
তার চাইতেও কম হবে। খালি হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে রেটটা পেয়ে যাবেন।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি শাহরিয়ার এন্টারপ্রাইজে আর দেখাবো হচ্ছে সব প্লাস্টিকের দরজার কালেকশন একদম ডিলার পয়েন্ট থেকে। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কালার অ্যাক্সেসরি সব কোম্পানি এখন গ্যারান্টি দেয় ভাই।
আচ্ছা বাহ, এখানে আরো দেখতেছি।
আপনার এই যে আরএফএল এর এটা, এগুলো পড়তেছে আপনার অনলি ৫,৫০০ টাকা।
ওয়াও ওয়াও,
আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন ভাই, আরো কিছু অফার আছে ইনশাআল্লাহ।
৫,৫০০ টাকায় আরএফএল এর। আরে বাহ বাহ, এখানে কয়টা ডিজাইন আছে?
দেখেন দেন এই একটা ডিজাইন আছে কাঠ কালারের মধ্যে, এটা 3 ফুটও নিতে পারবেন।
ডিজাইনগুলো একটু দেখি। বাহ,
3 ফুটটা পড়বে ৬,৮০০ টাকা।
৬,৮০০।
জি
বাহ, খুব সুন্দর ভাই। দুইটা ডিজাইন দেখালেন, আরো ডিজাইন দেখান।
আছে, এই একটা আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাই।
এই একটা ডিজাইন, বাহ।
একটা ভিডিওতে যদি আমরা সব ডিজাইন দেখাতে যাই না, পারি না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
হ্যাঁ, আসলে ভিডিওতে দেখানো পসিবল না। হ্যাঁ, খুবই সুন্দর, মানে বাসায় ও এন মোহাম্মদের ভাই, এগুলি তো খুব সুন্দর।
এই যে এটা আছে, এটা আছে এন মোহাম্মদ কোম্পানির, ৫,৮০০ টাকা করে এগুলো পড়ে।
৫,৮০০ টাকায়।
হ্যাঁ, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে ভাই।
ওয়াও ভাই, আছে
আচ্ছা, এই যে এগুলো আছে দেন অনলি ৪৬০০ টাকা, ৬ ইঞ্চি চৌকাঠ, এন মোহাম্মদ কোম্পানির।
৪৬০০ টাকায় দরজা, এন মোহাম্মদের ৪৬ টাকায়।
প্লাস্টিকের মধ্যে সবচাইতে পুরাতন কোম্পানি এন মোহাম্মদ।
আচ্ছা, হ্যাঁ, অনেকগুলো ডিজাইন।
আপনি এ পাশে আসেন, দেন এই লাইনে আর অনেকগুলো ডিজাইন আছে, আমি দেখাই একটা একটা করে।
প্লিজ ভাই একটু একটা একটা করে একটু দেখান।
এই একটা ডিজাইন আছে দেখেন,
ও বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন, আমরা ডিজাইন এগুলি দেখাচ্ছি।
এই একটা, এই একটা আছে।
বাহ,
এটা কিন্তু অনলি ৪৬০০ টাকা দরজা।
৪৬০০ টাকার দরজা,
বললাম না ডিসেম্বর উপলক্ষে।
আরো ছাড় তো দিবেনই, মানে ফোন দিলেই হচ্ছে গিয়ে জানতে পারবে।
হ্যাঁ দেখ, এই দেন আর একটা ডিজাইন দেখেন, একদম গ্লাসের মতন দেখতে।
বাহ, খুবই সুন্দর ভাই। আসলে এন মোহাম্মদ কোম্পানির তো দরজার কালার আরো সুন্দর ভাই।
এই দেন এই একটা আছে,
ও, এগুলি কত ফিট ভাই? কত ফিটের ভাই?
এটা ৭ ফিট ২.৫ ফিটের এগুলো।
৭ ফিট ২.৫ ফিটের।
হ্যাঁ, এগুলো মাত্র ৪৬০০ টাকা।
কত করে রাখতেছেন বললেন? ৪৬০০ টাকা। ইনশাল্লাহ অফার আছে দর্শক, আপনারা কল দেন শুধু।
আচ্ছা, এই একটা আছে মোস্তফা কোম্পানির, ৬,৫০০ টাকা পড়ে এটা।
ওয়াও, মোস্তফা কোম্পানির ৬,৫০০।
জি, এটা ৬,৫০০, এটা ৭ ফিট ২.৫ ফিট।
কত ফিট বাই কত ফিটের ভাই? ৭ ফিট ২.৫ ফিটের।
এই দেন এটা পরে ৫,০০০ টাকা।
বাহ, ৫,০০০ টাকা। এটাও মোস্তফা।
জি, মোস্তফা কোম্পানি।
বাহ মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর ভাই। এখানে আর কটা ডিজাইন আছে ভাই কমের ভিতরে?
এই যে এগুলো আছে কমের মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
বাহ, মানে সব ধরনের মালামাল আছে।
জি জি জি, এটা মাত্র হচ্ছেন যদি আপনারা ইয়া করেন ২৮০০ টাকা পড়বে।
এটা কমের ভিতরে কত? ২৮০০ টাকা।
কোম্পানি ৩৪০০ টাকা রেট আছে, ২৫০ টাকা পড়বে। একটা, এই একটা, এই একটা ডিজাইন আছে, আরো ডিজাইন আছে বাইরে আছে অনেক ডিজাইন।
২৮০০ টাকার ভিতরে একটা, দুইটা, একটা, তিনটা। আচ্ছা, মানে আরো ডিজাইন আছে। বাহ, খুব সুন্দর ভাই।
হ্যাঁ, ডিজাইন চাইলে ডিজাইন আছে,
দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন। আমরা প্লাস্টিকের দরজার ডিজাইন প্লাস হচ্ছে গিয়ে প্রাইস গুলি বলতেছি একদম ডিলার রেট থেকে, ডিলার রেট থেকে যে প্রাইসে নিতে পারবেন।
এগুলো আছে। আরো কিছু আছে হচ্ছে ডিজাইন কসমিক ইয়াটা ডায়মন্ড ডোর, ডায়মন্ড ডোরে দেখেন ইউনিক একটা হ্যাজবল আছে,
আচ্ছা, ডোরের। কি সুন্দর সুন্দর ডিজাইন ভাই, মাশাআল্লাহ। এক ভিডিওতে আসলেই দেখানো পসিবল না।
এই দেখেন কত সুন্দর ইউনিক একটা কালার।
ও ভাই, এটা কি আরএফএল?
আর হ্যাজবলটা দেখছেন এসএস, হ্যাঁ আরএফএল।
আরে বাহ, খুব সুন্দর।
এটা ৭,৮০০ টাকা পড়ে,
৭,৮০০ টাকা। এটা কি ডোর বলে ভাই?
কম ডায়মন্ড ডোর, ৬ ইঞ্চি চৌকাঠ।
ডায়মন্ড ডোর। আচ্ছা, 6 ইঞ্চি চৌকাঠের।
হ্যাঁ, আর হ্যাজবলটা দেখেন কত সুন্দর আছে।
ওয়াও, এসএস এসএস বল।
জি জি,
বাহ, এটার মধ্যে কতগুলি ডিজাইন হবে?
এর মধ্যে ডিজাইন আছে অনেক ভাই, জাস্ট খালি দেখাইতেছি একটা ডিজাইন দেখেন ডায়মন্ডের।
অনেক। আচ্ছা, এই আর একটা দর্শক, এই একটা। বাহ, অনেকে হচ্ছে গিয়ে টাকা দেওয়ার যে একটা বিষয় থাকে, অনলাইনে টাকা পয়সা দেওয়ার।
আসেন টাকার বিষয়টা আসেন দেখাই। কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিবেন।
আচ্ছা, কোম্পানির অ্যাকাউন্টে টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনার টাকা ছুবো না, ধরবো না, আপনার কোম্পানি সব কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গত বুধবারের দিন আপনার রাজবাড়ী মৎস্য পরিচালক উনি ওই স্যারে অর্ডার দিয়েছে আমাকে।
হ্যাঁ, আচ্ছা,
স্যারকে মাল নেছে হচ্ছেন কত পিস, এই দেখেন মাল নেছে ১,২৪,০০০ টাকার, ১,২৪,২০০ টাকা মাল নেছে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
স্যারে ওই সাথে সাথে, এটা কয় তারিখ, ১৯ তারিখ, ১৯/১১/২৪, স্যারের বাসায় গতকালকে শুক্রবারের দিন মাল গেছে, অর্থাৎ আপনার ২২ তারিখে মাল গেছে।
আচ্ছা আচ্ছা
এই দেন ১৯/১১/২৪, ১,২৪,২০০ আছে, ২০০ টাকা স্যারে কম দিয়েছে।
আচ্ছা, 200, হ্যাঁ, আচ্ছা
ওনার সব কিছু উনি দেন, আরএফএল কোম্পানিতে টাকাটা জমা দিয়েছে।
আচ্ছা, কোম্পানিতে টাকা জমা দিছে,
জি, ওনার কাছ থেকে কিন্তু কোম্পানিতে আপনার টাকার সিকিউরিটি নিছে।
হ্যাঁ, সিকিউরিটি নিছে।
জি জি, ব্যাংক আপনার টাকার সিকিউরিটি, আপনি টাকার টেনশন করবেন না।
বাহ, মানে that means বলতে পারি ব্যাংক টাকার সিকিউরিটি, টাকা পয়সা নিয়ে কোনো টেনশনের কিছু নাই। বাহ, কসমিক ডোর,
কসমিক ডোর, পিভিসির মধ্যে সবচাইতে হেভি দরজা আরএফএল এর কসমিক ডোর।
ওয়াও, ডোরটার কালারও খুব সুন্দর।
এটার মধ্যে দেখেন এই দরজাটার হচ্ছেন হাতলটা দেখেন, রাজকীয় একটা হাতল, এবং সিটকেনিটা এসিস, সিটকেনিটা কত ভালো না, এবং 5টা কব, 4টা কবজা আছে, 100% এসএস।
ওয়াও, আচ্ছা, জং পড়ার কোনো কায়দা নাই। বাহ, 4টা কবজা আছে। আরে বাহ, 100%।
আপনার কালার, এই যে কালারটা আমরা যে গ্যারান্টি যাতে দিই না, এই যে যে কালারটা আছে, এই কালার যদি ডিসকালার হয় ৫০ বছরের মধ্যে কোম্পানি আপনাকে চেঞ্জ করে নতুন আরেকটা মাল দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আমি দেবো না কিন্তু, এটা দেবে কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
জাস্ট আমার খালি নক করবেন, আবার আপনার বিল্ডিং এ যে মাল যাবে মালের সবকিছু।
হ্যাঁ,
আরেকটা জিনিস কে দেখেন, এটা সামনে দেখা দেন, এটা আমাকে ফোন দিতে হবে না।
প্লিজ, হ্যাঁ,
এই দেখেন মালের গায়ে হটলাইন নাম্বার আছে, আরএফএল কোম্পানির অ্যাকাউন্টে হটলাইন।
আচ্ছা, আরএফএল কোম্পানির, মানে হচ্ছে গিয়ে, হ্যাঁ,
এই হটলাইনে কমপ্লেন দিবেন, আপনার ব্যালেন্সও কাটবে না, এটা ব্যালেন্সও কাটবে না, কোম্পানি থেকে আপনাকে এটা ইয়ে করে দিবে, চেঞ্জ করে দিবে।
আচ্ছা, ইয়ে করে দিয়ে যাবে। বাহ, খুব সুন্দর, মানে এটা খুব ভালো একটা সুবিধা ভাই।
দেন এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
এটা কত ফিট বাই কত ফিটের দেখাচ্ছেন আমরা?
এটা 7 ফিট 2.5 ফিট হবে, 7 ফিট 3 ফিট হবে, 7 ফিট 3.25 ফিট হবে, 7 ফিট 3.5 ফিট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3.5 ফিট হবে এটার মধ্যে।
এটা 7 ফিট বাই 2.5 ফিটগুলো যেগুলো, এটা ৯,৫০০ টাকা, 3 ফুটগুলো ১০,৫০০ টাকা, 3.5 ফুটগুলো ১১,৫০০ টাকা।
ওকে ওকে, আচ্ছা, বাহ, কয়েকটা কালার আছে না?
এটার মধ্যে কয়েকটা কালার আছে, কালারগুলো একটু দেন।
এই যে, আচ্ছা, এই একটা, এই একটা, এই একটা, আচ্ছা, এই 4টা 5টা কালার আছে, মানে হচ্ছে কি একই প্রাইসে।
একই প্রাইজের মাল, এই একটা, এই একটা, এই একটা মাল আছে, এই একটা মাল আছে। দেন এই কালারটা ভাই এক কথায় এই মাত্র আপনি তো আসলেন, মাত্র দেখেন বিক্রি করলাম এই মালটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মালটা মাত্রই বিক্রি হয়েছে দর্শক, খুবই সুন্দর একটা ডিজাইন।
দোনো পাশে কিন্তু সেম ডিজাইন দেখেন।
আচ্ছা কই একটু দেখান।
এই দেখেন এটা সামনের সাইডটা, এটা আপনার সামনের সাইডটা দেখছেন।
আচ্ছা এটা হচ্ছে সামনে, ওকে,
আচ্ছা এটারই আবার দেন ঘুরে দেন পিছন সাইডটা দেখেন, সেম
সেম, বাহ খুব সুন্দর, খুব সুন্দর ভাই, একদম সেম,
একই ডিজাইন, এবং হাতলটা সামনে যা দেখছেন পিছনটাই একই হাতল।
একই একই।
আর এই দরজাটার রেট আছে দেখেন কত, 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে দরজার রেট হচ্ছে 12,000 টাকা, মানে আচ্ছা ডিলার পয়েন্ট থেকে নিচ্ছে, সেই ক্ষেত্রে এখানে কত করে রাখতেছেন ভাই?
কোম্পানির গায়ের রেট আছে 12,000 টাকা। আপনি ভাই 9,500 টাকা ভিডিওতে রেট আছে।
হ্যাঁ
ইনশাল্লাহ আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনি তারপরে দেখবেন যে আসলে ডিসেম্বরের অফারটা কি।
হ্যাঁ, আচ্ছা মোটামুটি একটা ভালো ধামাকা অফার থাকবে দর্শক। এখানে আরো কোম্পানির, আরো বিভিন্ন কোম্পানির হচ্ছে গিয়ে আছে মালামাল।
এটা আছে ন্যাশনাল পলিমার, সরি এন মোহাম্মদের, এন মোহাম্মদের।
ন্যাশনাল এন মোহাম্মদের,
এটা দেন দরজাটা গোলাপ ফুলের মধ্যে অনেক সুন্দর, হেভি, 6 ইঞ্চির মধ্যে।
খুবই সুন্দর দরজা ভাই, ওয়াও,
এই যে নিয়ে একটা কালার, এটা জলপাই কালার, আনকমন
আরে বাহ, খুবই আনকমন কালার ভাই, এটা তো খুবই সুন্দর মাশাআল্লাহ, জলপাই কালারের।
জলপাই কালারটা।
ওয়াও, এগুলি কত ফিট বাই কত ফিটের?
এটা 7 ফিট 2.5 ফিট এগুলো।
এখানে পাশে আরেকটা দেখতেছেন মোহাম্মদ।
আর এই দেন ইন্টেরিয়ারে কাজ করার মতো ডিজাইন, অনেক বিউটিফুল ডিজাইনটা এবং চলে খুব ভালো।
ওয়াও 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 ভাই, বাহ খুবই সুন্দর ভাই। এগুলি কত ফিট কত ফিট?
এটা 7 ফিট 2.5 ফিট এগুলো।
7 ফিট 2.5 ফিট। এগুলি 7,500।
এগুলো পড়ছে 7,500 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, এটা পিছনে দেখেন একটা কাঠ কালার আছে,
বাহ, এখানে বাহ
ওটা পড়তেছে 7,000 টাকা।
7,000 টাকায়। বাহ, যাদের হচ্ছে গিয়ে দরজাগুলো জাস্ট পছন্দ হবে তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করলে একটা ভালো।
হ্যাঁ দেখছেন, আমি আপনাকে সম্পূর্ণ আরএফএল বলেন অন্যান্য কোম্পানি চান, এগুলো 5,500 টাকা।
হ্যাঁ, এগুলো কিরকম প্রাইস বললেন ভাই? 5.5। আচ্ছা বাহ,
এই যে এটাও কিন্তু 5,500 টাকা আরএফএল এর।
আরএফএল এর এটাও 5.5।
এটা হচ্ছে super board company,
super board, বাহ
5,000 টাকা করে এগুলো।
কি কোন ভাই, 5,000 টাকায় দরজা পাওয়া যায়?
হ্যাঁ এটা এটা 6 ইঞ্চি কিন্তু, আমি যেগুলো দেখা যাচ্ছে সেগুলো 6 ইঞ্চি।
আচ্ছা 6 ইঞ্চি না?
গ্লাস ডোর ভাই বিভিন্ন কোম্পানি, যারা হচ্ছেন প্লাস্টিক সাথে একটু ইউনিক চায়, যেটু আনকমন চাইলে এগুলো দেবে।
হ্যাঁ,
টেম্পার গ্লাস, দোনো পাশে টেম্পার গ্লাস এবং ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
টেম্পার গ্লাসের। আচ্ছা
এই যেগুলো আছে দেখেন ডিজাইন আছে, আপনি এই পাশে এই দেখেন, এই দেখেন সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলো।
আচ্ছা, বাহ বাহ, খুব সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা
এই যে এই কোম্পানি এগুলো পড়তেছে অনলি 10,500 টাকা।
10,500, ডেলিভারি
ডিসেম্বর ডেলিভারি চার্জ হচ্ছেন কম, যে নিবে তার 300 টাকা ডেলিভারি চার্জ লাগবে।
300 টাকা সারা দেশের যে কোনো জায়গায়।
সারা দেশে যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি, জেলা পর্যায়ে কুরিয়ার।
আরে বাহ, জেলা পর্যায়ে। আর হচ্ছে গিয়ে মানে একটা ধামাকা অফার তো থাকছেই, মানে এটা তো গোপন আছেই যে আপনি ফোন দিলে ইনশাল্লাহ
হ্যাঁ এটা তো আছেই আছে। যান গ্লাস ডোরের ক্ষেত্রে এই ডিসেম্বর উপলক্ষে এটা কুরিয়ার চার্জ ফ্রি, 10,500 টাকার মধ্যে কুরিয়ার চার্জ ফ্রি।
ফ্রি ফ্রি।
কাঠের পাল্লা আছে আপনার, এই দেখেন এগুলো হচ্ছেন লেকার করা, এটা হচ্ছেন লেকার ছাড়া, এটা লেকার করা।
বাহ, হ্যাঁ হ্যাঁ, লেকার করা, 25 বছরের গ্যারান্টি দিচ্ছেন কাঠে।
আরএফএল কোম্পানি 25 বছর গ্যারান্টি আছে। হ্যাঁ হ্যাঁ, বাঁকা ফাঁকা হলে চেঞ্জ পাবেন।
ও
এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে ভাই, সেগুন কাঠ, মেহগনি কাঠ, ইয়ামারি কাঠ, অনেক কাঠ আছে।
বাহ বাহ, হ্যাঁ এগুলি কিরকম প্রাইস রাখেন ভাই? কিরকম প্রাইস?
আপনি 14, 15, 16, 17 মানে বিভিন্ন প্রাইস রেটের মধ্যে।
বিভিন্ন রেটের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, এর ভিতরে পাওয়া যাবে কাঠের গুলিও।
জি জি জি।
বাহ খুব সুন্দর ভাই।
তারপরে আপনি যদি খুশি মনে আমাদের শোরুমে আসতে চান আসতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ এইটা একটা ভালো কথা বলছেন যে প্লিজ।
যে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঠিক অপোজিট পাশে নোয়াব টাওয়ারে আন্ডারগ্রাউন্ডে পেয়ে যাবেন সাহারি এন্টারপ্রাইজ।
হ্যাঁ আচ্ছা, আন্ডারগ্রাউন্ডে শাহরিয়ার এন্টারপ্রাইজ। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
01904557612।
আচ্ছা, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে তো ভাই?
জি, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই নাম্বার। নাম্বারটা আবার বলি, 01904557612।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন। যাদের হচ্ছে গিয়ে একদম প্লাস্টিক দরজা প্রয়োজন বা হচ্ছে গ্লাস ডোর প্রয়োজন বা কাঠের দরজা প্রয়োজন, তারা এখান থেকে সরাসরি ডিলার পয়েন্ট থেকে চলে এসে নিতে পারবেন। ইভেন ডিসেম্বর মাসের একটা ধামাকা অফারও আছে, সেটা হচ্ছে গোপন রাখছে মামুন ভাই। ইনশাল্লাহ আপনারা ফোন দিয়ে জানতে পারবেন। প্রত্যেকটা ডোরের মধ্যেই ইনশাল্লাহ একটা বিশাল আকারের ছাড়ও পাবে, তাই তো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাহ, তো দর্শক আপনারা আসুন, দেখুন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করুন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।